বলে একটা শট হবে মনে হচ্ছে এবং এবং লাভলি গোল, লাভ বলে একটা শট হবে মনে হচ্ছে এবং এবং লাভলি গোল, ধরে শট এবং গোল, দুর্ধর্ষ হেড দিয়ে গোল করলো, দুর্ধর্ষ গোল।
মাখালি
নেবুখালী ধরে শট এবং গোল, দুর্ধর্ষ হেড দিয়ে গোল করলো, দুর্ধর্ষ গোল।
মাখালি প্রান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এগিয়ে যাও, দুই শূন্য গোলে তাদের এগোনো।
নেবুখালী সুন্দর দুই দুইটি গোল করলো, গোলের ফলাফল দুই শূন্য, নেবুখালী দুই শূন্য গোলে এগিয়ে রইল। এবং এই মুহূর্তে হাফ টাইম। এই মুহূর্তে নেবুখালী ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ শুরু হচ্ছে।
ইসলামের তরিকা মেনে চলা, ফালতু বাদ যত সব। তাই খেলা দেখুন,
গোলাপি কালার জার্সি নেবুখালী, বিপরীতে আছে কালিডাঙ্গা ব্লু কালার জার্সি। দুটি টিমের মধ্যে দিয়ে প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ। বল খায়, বল পায় কালিডাঙ্গা, লেবেই জোরালো শট গোলের দিকে, কিন্তু গোল হয়নি। ভালো শট ছিল।
বলটা নিয়ে এসো, বলটা
বাচ্চা টিমটা দেখ না খেলবে কি, ভালো খেলবে।
জানা নেই মুঝে ছোড়কে।
প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ এই মুহূর্তে শুরু হয়েছে।
বলটা হাওয়া দিন, পাম্পার
নেপালি টেনে নিচ্ছে দেখি,
বল পায় আছে কালিডাঙ্গা, এগিয়ে চলেছে নয় নম্বর জার্সি প্লেয়ার।
আছে নিশ্চয়ই, হাওয়া দিন। আচ্ছা ওটা হবে না তাই তো?
দুই দিন ব্যাপী ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আজকের প্রথম দিন, আর চলছে চতুর্থ ম্যাচ, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আমরা দেখছি। নেবুখালী এবং কালিডাঙ্গা দুটি টিমই ভালো টিম, সব ব্যস্ততম প্লেয়ারদের নিয়ে চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ।
কি সুন্দর বাচ্চা বাচ্চা, ঠিক আছে, অল্প বয়সে। এটা নেপালি আছে।
পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নেবুখালী, তারা কিন্তু সুন্দর খেলা দেখাচ্ছে। ভালো শট, ভালো শট গোলের দিকে, কিন্তু না, অনেকটাই দূরে গোল থেকে। গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কোনটা?
হ্যাঁ,
হ্যাঁ
আরে দাম কত যাচ্ছে জানি না, ও বলছে বেড়ে আমি জানাবো। মানে পাঁচ ছ কুইন্টাল হাড়।
নিশ্চয় কোথা দেবো না,
ভালো প্রচেষ্টা গোলের দিকে, কিন্তু শটটি অত্যন্ত দুর্বল।
হাড় বেঁচে দিচ্ছি বুঝলে, এর আগে আমরা কুড়ি টাকা বাইশ টাকা
রুটি গরম,
চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ।
সে শক্ত, কিন্তু মানুষ দেখো খাওয়ার ভক্ত।
বেচেছিলাম, কিন্তু আমি অনেক দিন থেকে এখন কাঁচা হাড়
যার ভক্ত।
গাছের ওপর থেকেও কিন্তু অনেকেই খেলাকে উপভোগ করছে। কিন্তু
বিভিন্ন রকম দাম, হাড়ের দাম হয়, আমি জেনে দেখি। হ্যাঁ।
নেপালি এগিয়ে গেল।
এই নেপালি খেল।
চলছে একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু, সেখান থেকে দারুণ ছন্দে আছে কালিডাঙ্গা। বল পায় নেবুখালী, দশ নাম্বার জার্সি, ভালো চেষ্টা, সুন্দর গতিতে এগিয়ে চলেছে। দেখা যাক এখান থেকে গোলের সুযোগ কিন্তু তৈরি করছে।
যা হালকাটা আছে দিয়ে চলে গেছে।
গোলের ফলাফল এখনো পর্যন্ত কিন্তু শূন্য শূন্যই রয়েছে। ভালো প্রচেষ্টা, এগিয়ে চলেছে এবং দর্শকের গায়ে একেবারে
পাঁচ মাস খেলছে নেপালি।
শট করছে কালিডাঙ্গা।
বল হাইট বল থাকলে সব বল ওরা পাবে বুঝলে।
নেবুখালী তারা কিন্তু গোলের সুযোগ তৈরি করছে, কিন্তু এখান থেকে গোলের শট, শটটি অত্যন্ত দুর্বল। গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে। চলছে হাই ভোল্টেজ ম্যাচ, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ।
চলো বল হচ্ছে
বল কায়ে বল পায় নেবুখালী, ভালো চেষ্টা, ছয় নামাজ আসি এগিয়ে চলেছে। গোলের শট,
বল খালি গোল।
কিন্তু গোলকিপার সুন্দর সেভ করে দিল, দক্ষ গোলকিপার, ভালো সেভ, ভালো চেষ্টা, এগিয়ে চলেছে। এগারো নম্বর যাচ্ছি, সেখান থেকে শটটি দেখুন এগিয়ে চলেছে কালিডাঙ্গা। অনেকক্ষণ পর গোলকিপার,
একটা রেফারি যদি এদের হয়ে খেলে আর একটা যদি ওদের হয়ে খেলে, একটা করে লোক বাড়বে।
এগারো নম্বর যাচ্ছি, ভালো চেষ্টা, গুড হেড। দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু আমরা সুন্দর ম্যাচ দেখছি, ভালো খেলা দেখাচ্ছে দুটি টিম এবং তারা বারে বারে সুন্দর গোলের প্রয়াস কিন্তু চালিয়ে যাচ্ছে। নেবুখালী সুন্দর গোলকিপার তালুবন্দি করে নিয়ে শট করছে, সেখান থেকে একটি থ্রো।
গোলের দিকে না, গোলকিপার সুদক্ষ গোলকিপার বারে বারে কিন্তু প্রতিহত করে দিচ্ছে। বল পায়ে আছে কালিডাঙ্গা, দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে, দারুণ ছন্দে গোলের দিকে শট, না দর্শকের গায়ে।
টান টান।
ঠেলাঠেলি করিস না, এমনি দাঁড়া।
ম্যাচ যেতে মানে কত টাকা যাবে জানো? তোমার হেরে যাও। হ্যাঁ ওই যাও, একটা ম্যাচ জিতলে ম্যাক্সিমাম মনে করো পঞ্চাশ হাজার ঘাটছে যদি যে হেরে যায়। এরা খেলার ছক নিতে পারি না, আর মেন সমস্যা হয়ে গেছে এটা।
বল পায়ে নেবুখালী, তারা কিন্তু একেবারে কঠিন প্রয়াস কিন্তু চালিয়ে যাচ্ছে, গোলের দিকে কিন্তু সুযোগ তৈরি করছে বারে বারে।
এ সব কোথায় দেখে দেখে দেয় না কি না দেখে দে সব।
নেবুখালী আবারও বল পায়ে, তারা কিন্তু দারুণ ছক তৈরি করছে এবং এখান থেকে গোল আসতে পারে না, অনেকটাই দূরে বল থেকে।
কারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের মাথায় দিলে গাঁজার গন্ধ বেরোলো কোথায়?
সেখান থেকে
কই?
বল পায়ে আছে কালিডাঙ্গা, কালিডাঙ্গা সেখান থেকে ছক তৈরি করছে, ছোট্ট পাস দিয়ে এগিয়ে চললো, দশ নম্বর যাচ্ছে, সেখান থেকে সুন্দর একটি শট, গোল হতে পারে, না গোল হয়নি, বাইরে বাইরে।
ও লাভলি লাভলি, চল চল এবার গোলে লাত।
ভালো শট ছিল,
পাঁচবার মেরে পাঁচবার মারার নি।
ভালো শট ছিল কালিডাঙ্গা, অত্যন্ত কঠিন প্রয়াস দিয়েছিল গোলের দিকে চালিয়ে।
এরা প্র্যাকটিস, সদ্য প্র্যাকটিস করা সাবাল। হ্যাঁ,
একটি লং শট একেবারে গোলের দিকে,
হ্যাঁ এরা ছকটা পাচ্ছে না।
না বল একেবারে দর্শকের গায়ে।
এটা বয়স না সব ছেলেগুলো।
চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ,
এই সব সুযোগ পেয়েছিল, যা যা।
আবারও গোল হতে দারুণ কিন্তু গোলের সুযোগ মিস করে দিল।
ও কেন উঠে যাবে?
বল পায় নেবুখালী, আবারও ব্যাক পাস, গুড হেড, দারুণ ক্লিয়ার করলো
লীলটা। হ্যাঁ হুম অমিত
কালিডাঙ্গা, বল পায়
আউট। বিয়ারে মাথা ভেঙে দিল।
সেখান থেকে দর্শকের মাথায় কিন্তু বল, একটি থ্রো করছে দশ নম্বর জার্সি প্লেয়ার।
মুসা
ওই দে ওই দে দে সাইড কর।
এ ও সবাই একা বল না টানছে ওই কেলেটা।
হ্যাঁ ও একা টানো বলছে,
সেখান থেকে দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে কালিডাঙ্গা, গোলের দিকে শট, গোলকিপার
ও সব গোলের শট আছে ভালো।
কাঁচা নিয়ে আনতে বলে মাটি কি এলে
ভালো সেভ করলো, ভালো শট ছিল। তিন নম্বর যাচ্ছি কালিডাঙ্গার হয়ে,
নেপালি। হ্যাঁ ফের পেয়েছে।
আবারও বল পায় দশ।
ওরা পায়ে দিচ্ছে দেখি
দুটি টিম কিন্তু দারুণ ছন্দে আছে, সুন্দর খেলা দেখাচ্ছে, কিন্তু গোলের ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে। গোলে একটা শট হবে মনে হচ্ছে, এবং এবং lovely goal, lovely goal, what a lovely goal.
Number jersey number ten, jersey number ten, I think Mbappe, his name is খেলা দেখুন, সঙ্গে থাকুন।
গোলের ফলাফল এক শূন্য, নেবুখালী এক বিপরীতে কালিডাঙ্গা শূন্য। Nebukhali একটি দর্শনীয় গোল দিয়ে এই মুহূর্তে এগিয়ে রইল।
ওই টাচগুলো ভুল ভালো হচ্ছে,
গোলের ফলাফল এক শূন্য। আবারও নেবুখালী প্রচেষ্টায় এখান থেকে গোলের সুযোগ কিন্তু আবারও তৈরি করছে। বল পায় দশ, না গোলের সুযোগ থেকে ব্যর্থ হলো, কিন্তু তারা কিন্তু সুন্দর কিন্তু প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে।
রবি খুব ভালো ছেলে, যেমন এর জন্ম না, ওর চ্যানেলের নাম উনিশশো ছিয়ানব্বই Tapas সোনাখালী ছেলে।
ধরে মানে তারপর দে রানিং দিতে চাই, ওই জন্য এদের ম্যাচটা ঝুলে, এদের টিমটা ঝুলে যাচ্ছে, এদের টিমটা ওই জন্যই ঝুলছে না।
ভালো চেষ্টা, ভালো চেষ্টা,
জোরে পাস যায় না।
এই পাঁচ থেকে নিচে না নাম, এ অবস্থা অথবা না আমাদের বদনা ও দেখে দেখি কি হবে।
আবারও গোলের প্রচেষ্টা কিন্তু নেবুখালী, এবং রেফারি মশাই বাঁশি দিয়েছে। দেখা যাক এখান থেকে কিছু একটা সমস্যা হয়েছে।
আরে ঢুঁড়ি ভ্যান চালায় কি না ওর মতন দেখাচ্ছে।
গোলের দিকে শট, একেবারে গোলের কর্নার ধরে কিন্তু উড়ে গেল। লাভলি শট ছিল ভাই, লাভলি শট, নেবুখালীর প্লেয়ার, লাভলি শট।
আবারও নেবুখালী গোলকিপার বল পায়। গোলের ফলাফল এক শূন্য। এখনো পর্যন্ত গোলের ফলাফল এক শূন্যই রয়েছে। গোলে শট না, একটু দূরে।
টিম টিমটা সেটিং করলে ভালো হয়, বাচ্চা বাচ্চা ছেলে
বল পায় আছে নেবুখালী। তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলছে, তারা সুন্দর একটি গোল করেছে। চার নাম্বার যাচ্ছি গোলের দিকে এগিয়ে চলেছে, সেখান থেকে আবারও ব্যাক পাস। নেবুখালী এগিয়ে চললো, এগারো নম্বর যাচ্ছি, সেখান থেকে গোলের দিকে শট, ভালো সুযোগ, গুড হেড। দুর্ধর্ষ খেলা কিন্তু আমরা দেখছি, একটি হাই ভোল্টেজ ম্যাচ এবং একেবারে উড়িয়ে দর্শকের দিকে।
দুটো বেটারা খালি একটু খেলা।
এই যে
নেবুখালী তারা একটি কর্নারের সুযোগ পেয়েছে,
হ্যাঁ, নাইন সিক্স
এখান থেকে তারা সুবিধা লাভ কতটা করতে পারে দেখা যাক।
নাইন সিক্স হয়েছে, zero nine
বল করো না।
four one four one four one.
Nebukhali বল পায়,
হ্যাঁ।
গোলের কর্নার ধরে শট এবং গোল! দুর্ধর্ষ হেড দিয়ে গোল করলো, দুর্ধর্ষ গোল।
মাখালি প্রান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এগিয়ে যাও দুই শূন্য গোলে, তাদের এগোনো।
নেবুখালী সুন্দর দুই দুইটি গোল করলো, গোলের ফলাফল দুই শূন্য। নেবুখালী দুই শূন্য গোলে এগিয়ে রইল। এবং এই মুহূর্তে হাফ টাইম, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হয়েছে।
রাখা
হ্যাঁ?
কালো।
এই যে নেপালি ছেলেটা
নেপালি ছাগলটা কই? খালি নেপালি
এই তো এই তো তিন নাম্বারটা
কালো হয়ে যাচ্ছে।
না না পরিষ্কার। হ্যাঁ সবে বাচ্চা বাচ্চা ছেলে না।
গোলের ফলাফল দুই শূন্যই রয়েছে। নেবুখালী দুই দুইটি সুন্দর গোল করেছে, বিপরীতে কালিডাঙ্গা গোলের ফলাফল শূন্য। দেখা যাক কালিডাঙ্গা এখান থেকে গোল করে তারা কিছুটা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। তিন নম্বর যাচ্ছি, একটি নেপালি প্লেয়ার আছে,
এই খেলাটা মজা, আগের খেলাটা হেবি মজা ছিল। কেন আমার যে টিমটা প্রথম খেলা ভালো লাগেনি? প্রথম রাউন্ডে প্রথম খেলাটা ওটা এই খেলা হচ্ছে তো মানে এর আগে প্রথম ম্যাচটা ভালো হয়েছে, দুটো আদায় করা মাছ চারটি ব্যাপার।
বল পায় নেবুখালী, সেখান থেকে ব্যাক পাস গোলকিপারকে। নেবুখালী তারা দারুণ ছন্দে আছে, দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে। বল একেবারে মিডফিল্ড মিডফিল্ড থেকে সেখান থেকে দর্শনীয় আমরা একটি খেলা দেখছি, হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখছি কিন্তু সেখান থেকে আবারও এগিয়ে চলেছে চার নম্বর জার্সি পরিচিত প্লেয়ার নেবুখালী, সেখান থেকে আবার বল পায় নেবুখালী, পাঁচ নম্বর প্লেয়ার এগিয়ে চলেছে, আবার একটি ফাউল। গোলের ফলাফল এখনও পর্যন্ত দুই শূন্য রয়েছে, নেবুখালী দুই এবং বিপরীতে কালিডাঙ্গা তাদের গোলের ফলাফল শূন্য।
এরা এমনি আতঙ্ক ভয় করে। ওদের ব্যাটিংটা আমার সঙ্গে কিন্তু হচ্ছে না।
ভালো চেষ্টা, ভালো চেষ্টা, গোল হতে পারতো কালিডাঙ্গা,
হ্যাঁ
সেখান থেকে আউট হয়েছে বল। শট করছে নেবুখালী, ব্যাক পাস গোলকিপারকে।
সেই মেয়েটার টিমটা আবার খেলবে বুঝলে, ওই জায়গায়
ভালো চেষ্টা, সুন্দর গোল হতে পারতো কিন্তু দেখা যাক এখান থেকে গোল আসতে পারে। শটটি ভালো ছিল, গোল হতে পারে। ও হো হো হো, lovely shot, lovely shot. Kalidanga তারা কিন্তু একবার দুর্ধর্ষ শট কিন্তু গোলের দিকে দেখাচ্ছে, কিন্তু গোল হয়নি।
কালিডাঙ্গা
ও সব দেরি করছে খেলার বনার ইচ্ছা।
না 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 বল পায় কালিডাঙ্গা, ছয় নম্বর যাচ্ছি, এগিয়ে চলেছে গোলের দিকে শট, না গোলকিপার সুন্দর সেভ করে নিল। বল পায় নেবুখালী, এগিয়ে চলেছে গোলের দিকে শট, না উড়িয়ে দিল। কালিডাঙ্গা বল পায়, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এগিয়ে চলেছে, সেখান থেকে আবারও গোলের দিকে ব্যাক পাস, তারা কিন্তু সুবিধা করতে পারছে না খুব একটা নেবুখালীর কাছে। গোলের ফলাফল দুই শূন্যই রয়েছে। ভালো সেভ,
তবে এরকম গোলে রাখছে আর। হ্যাঁ
আবারও বল পায় কালিডাঙ্গা, এগিয়ে চলেছে, চার নম্বর যাচ্ছি এবং আবারও একটি ফাউল। ভালো শট, সুন্দর শট,
হ্যাঁ
ভালো প্রচেষ্টা ছিল কিন্তু একটি প্লেয়ার চেঞ্জ হচ্ছে, বল পায়ে আছে গোলকিপার, সেখান থেকে লং শট, ভালো সুযোগ, ভালো সুযোগ কিন্তু তৈরি করছে বারে বারে।
হ্যাঁ নেপালি শট আছে।
গোলের ফলাফল এখনো পর্যন্ত দুই শূন্যই রয়েছে।
নে।
ওই যে নেপালিটা ওইগুলো ভুল করছে নেপালি।
ভালো চেষ্টা, সুন্দর গোল হতে হতে হলো না, কিন্তু আবারও গোল হতে পারে। নেবুখালীর কঠিন প্রয়াস, সুন্দর গোলের দিকে আক্রমণ, কিন্তু গোল হয়নি।
বারুইপুর সিপাহীপাড়া কালীমাতা সংঘ বাসন্তী রোহিত কিং খান, আপনাদের মধ্যে দ্বিতীয় পর্বের প্রথম খেলা থেকে পরের খেলা তৈরি থাকুন।
মান নেপালি,
ভালো শট, না অত্যন্ত দূরে।
ওইদিকে উঁচু হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেন পুরো পরিষ্কার করে না বল, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখানে পরিষ্কার। হ্যাঁ
এবার গোল।
চল মার
গোল হতে পারে, গোল হতে পারে, হতে পারে গোল, না প্রতিহত করছে। দেখা যাক এখান থেকে গোল আসতে পারে কি, কিন্তু না, এত কঠিন প্রচেষ্টা করেও গোলকিপার, সুদক্ষ গোলকিপার নেবুখালীর, তার কাছে কিন্তু ব্যর্থ হলো কালীডাঙ্গার প্লেয়াররা। বল পাইছে নেবুখালী, ছোট্ট পাস এবং lovely goal, lovely goal, lovely goal, what a lovely goal. দর্শকের উচ্ছ্বাস দেখুন, আনন্দ দেখুন। নেবুখালী তিন, বিপরীতে কালিডাঙ্গা শূন্য।
তিনটে।
ওই ওখানে গেলাম একটা হলো। ওই নাইজেরিয়াটা পাক দিতে গিয়ে পড়ে যাচ্ছে,
না, ওটা কায়দা।
ফ্ল্যাট দেবো।
সে ইউটিউবের মতো পাক দেখি হেগে ফেলেছে। হ্যালো, এই খেলায় এসেছিলাম, খেলাতে এই আমাদের দিকে খেলা হচ্ছে। হ্যাঁ ওই জন্যই।
ভালো প্রচেষ্টা, দূর থেকে শট।
হ্যাঁ
কালিডাঙ্গা কিন্তু এখনো পর্যন্ত একটিও গোল করতে পারেনি।
এই এবার বার হবো কিছুক্ষণ পরে,
তারা একটি গোল করলে হয়তো কিছুটা সমতা ফিরে আসবে, কিন্তু তারা একটিও গোল করতে পারেনি।
হাঁস মুরগিগুলো গুছিয়ে নিয়ে আর যাবো।
তাদের গোলের ফলাফল শূন্য। বিপরীতে নেবুখালী তারা কিন্তু তিন তিনটে দর্শনীয় গোল করেছে।
আচ্ছা ঠিক আছে।